এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল দেলার ভাই।
খুবই সুন্দর, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট আছে নাকি?
আলোচনা সাপেক্ষে গোপন ডিসকাউন্ট আছে।
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
হেড সাইড, লেগ সাইড পাঁচ, এটা একদম পনেরো হাজার।
এটা কি? এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটাও পনেরো হাজার টাকা। এটা একবারে র অবস্থা আছে, সাইড এক পাল্লা না?
চার ডয়ার এক পাল্লা, সেম নয় হাজার টাকা। এই যে ছয় ফিট বাই সাত ফিট।
স্টক অ্যাভেলেবেল নাকি?
একটা ওয়ার্ড্রোব আছে দেন, এই যে ওয়ার্ড্রোবগুলো দেন, চার ডয়ার এক পাল্লা, এটা চিটাগং সেগুন কাঠ, এটাও চোদ্দো হাজার টাকা, এটাও চোদ্দো হাজার টাকা, একই মডেল।
চার ডের এক পাল্লা না? হুম হুম চিটাগং সেগুন কাঠের চোদ্দ হাজার টাকা, সেগুন কাঠের না? এটাও চোদ্দ হাজার টাকা।
এটি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, আবারও চলে এলাম মিরপুর চোদ্দ ভাইবে পুরাতন ফার্নিচার মার্কেটে। দেখাবো কিন্তু নতুন এবং পুরাতন ফার্নিচারের কালেকশন। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে দি ঢাকা furniture. দি ঢাকা furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ দেলোয়ার ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন ভাই?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন তো?
হ্যাঁ ভালোই।
আচ্ছা, আজকে তো দেখি সেগুন কাঠের মোটামুটি ফার্নিচারের কালেকশন আছে নাকি?
হ্যাঁ, আগার প্রথমে আমি ড্রেসিং টেবিল দিই, মাত্র শুরু করি।
ড্রেসিং টেবিল দেখাইবেন।
ড্রেসিং টেবিল, এই চিটাগং সেগুন, জি জি, এই যে চিটাগং সেগুন, এই যে ভিতরে আলমারি মডেল আছে, আলমারি মডেল করা আছে, এখানে একটা শোক আছে চুরি রাখার।
আচ্ছা, এটা কি কাঠের ড্রেসিং টেবিল ভাই? এটা চিটাগং সেগুন কাঠের না? আলমারি মডেল আছে না? আচ্ছা, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
প্রাইসটা দাম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে গোপন ডিসকাউন্ট আছে, গোপন আছে।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট আছে নাকি? গোপন করে দিবেন। আচ্ছা, ওকে। এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল দেলার ভাই।
খুবই সুন্দর। এটা দুই দুইটা ডয়ার একটা পাল্লা, আর ওইটার একটা একটা পাল্লা দুইটা ডয়ার একটা ডয়ার।
দুইটার এক পাল্লা থাকবে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইস একই দাম বারো হাজার, গোপন ডিসকাউন্ট আছে।
কত? বারো হাজার। গোপন ডিসকাউন্ট আছে নাকি?
জি
আচ্ছা, স্ক্রিনে কোনো নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে আসতে পারবে নাকি?
জি,
এটা অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ ইব্রাহিমপুর পুলপার বাইপাস সুপার মার্কেট দ্বিতীয় তলায়, প্রথম দোকানটাই আপনার।
দ্বিতীয় তলা, প্রথম দোকানটাই আমার।
আচ্ছা, আর এইদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এই খাটটা কিন্তু খুবই সুন্দর আছে।
হাইসে বিছনা দেয়, সুন্দর আছে।
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
হেড সাইড, লেগ সাইড, পাঁচ ফিট সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা কি পাঁচ ফিট বাই ছয় ফিট নাকি? এটা পাঁচ ফিট বাই সাত ফিট। এটা কত দাম আসবে?
এটা দাম পড়বে একদম বারো হাজার টাকা, ঈদের অফার।
বারো হাজার টাকা। ঈদের অফার না?
জি, সলিড কাঠ, কোনো ভেজাল নাই।
কুরবানি ঈদের অফার, সলিড না? আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কেমন?
এটা ছয় ফিট বাই সাত ফিট, চোদ্দো হাজার টাকা, সলিড কাঠ, কোনো ফাঁফা নাই।
এটার দামটা কেমন আসবে? চোদ্দ হাজার টাকা। আচ্ছা, আর এদিকেরটা এটা
এটাও চোদ্দো হাজার টাকা, এটাও চোদ্দো হাজার টাকা, একই মডেল।
চোদ্দ হাজার টাকা, সেগুন কাঠের না? এটাও চোদ্দ হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
এটি বারো হাজার টাকা, পাঁচ ফিট।
বিস্কিট মডেল।
এটির হাইসিয়া হাইসা দেখবেন, এই যে হাইসিয়া বিছনা, এটা দেখেন, এই যে হাইসা দেখবেন, ছয় ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি বাই দুই ইঞ্চি ওভার, ছয় ইঞ্চি বাই দুই ইঞ্চি ওভার।
হাইসাগুলো কোন দিকে আছে? আচ্ছা দর্শক, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, বান্ধা রাখছেন যখন বাঁকা টাকা না হয় নাকি?
বাঁকা টাকা না হয়, বাঁকা টাকা না হয়।
আচ্ছা
আবার পাটাতনগুলো হেভি দেওয়া হয়েছে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি পাটাতন দেওয়া হয়েছে, এই যে দেড় ইঞ্চি পাটাতন দেওয়া হয়েছে, এই যে দেন সেই মোটা দেড় ইঞ্চি পাটাতন দেওয়া হয়েছে, দেড় ইঞ্চি মোটা দেন।
আচ্ছা, দেড় ইঞ্চি পাটাতন দেওয়া আছে। এই দেখেন পাটাতন সেই মোটা ভাই। আচ্ছা, খুবই সুন্দর। তা এদিকে আমরা আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম। এই যে খাটগুলো ভাই, এগুলো কি কাঠের?
হ্যাঁ, এই কাঠগুলা এটি আকাশি কাঠ, জি এটি আকাশি কাঠ দেখেন।
আকাশি কাঠের। আচ্ছা, হেড সাইড এবং লেগ সাইড।
লেগ সাইড, এই যে একজনের নিবে, ওটা রং করা হয়েছে, এটা দা একদম পড়বো নয় হাজার টাকা, কোনো গোপন ডিসকাউন্ট নাই।
আচ্ছা, এটা কত টাকা বিক্রি করলেন? নয় হাজার টাকা না? আচ্ছা, আর এদিকে আরো মডেল আছে না?
সবগুলো একই, যে রং রং করে দেওয়া হবে, এই যে রং ছাড়া আছে, এটি রং করে দেওয়া হবে সামনে নয় হাজার টাকা।
এটাও নয় হাজার, এটাও নয় হাজার।
এই যে ছয় ফিট বাই সাত ফিট, Stock available.
স্টক অ্যাভেলেবেল নাকি? Stock available, ওকে।
হ্যাঁ, স্টক অ্যাভেলেবল।
এদিকে এটা কি ভাই,
এটা বিক্রি হয়ে গেছে দশ হাজার টাকা, এটা বিক্রি হয়ে গেছে আপাতত, এটা এখন নাই।
বিক্রি হয়ে গেছে? আচ্ছা, আর এদিকে কিন্তু ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম,
একটা একটা ওয়ারড্রব আছে, দেন এই যে ওয়ারড্রবগুলো দেয় সাইড ডোয়ার এক পাল্লা, এর চিটাগং সেগুন কাঠ, ফাইবারগুলো দেখা যায়।
চার ডের এক পাল্লা না? হুম হুম চিটাগং সেগুন কাঠের, এটা একটা বিগ সাইজের পাল্লা থাকতেছে।
জি, এটার দামটা পড়বে ষোলো হাজার টাকা।
এটা দামটা কত আসবে? ষোলো হাজার টাকা। ডিসকাউন্ট দেবেন না ভাই?
ডিসকাউন্ট, হ্যাঁ আলোচনা সাক্ষেপ,
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে দেবেন না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বিশাল স্পেস কিন্তু গাছের ভিতরে।
আলোচনা। এটা ডিসকাউন্ট দেওয়া হবে না, একদম ষোলো হাজার। আবার এখানে আছে, চাইলে আপনি নিতে পারবেন একদম পনেরো হাজার।
এটাও পনেরো হাজার টাকা।
এটা একদম পনেরো হাজার, চার ডয়ের এক পাল্লা, সেম কোম্পানি, কালারে বেশ কম,
এটা একবারে র অবস্থা আছে, চার ডের এক পাল্লা না? আচ্ছা সেম কম সেম সেম কাঠ, কোনো কালার একটু কম বেশি আছে, শোরুম পুরাতন।
শোরুম পুরান, শোরুম পুরান, যা আছে সব শোরুম পুরান।
দর্শক আপনারা কিন্তু সবাই চলে আসবেন ঢাকা মিরপুর চোদ্দ ইব্রাহিমপুর পুলপার বাইবেস সুপার মার্কেটের দ্বিতীয় তলায় প্রথম দোকানটাই হচ্ছে কিন্তু দি ঢাকা furniture. দেখতে পাচ্ছেন স্ক্রিনে কোনো নাম্বার তো আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
ওইটি একটু হেডিংয়ে দিব,
কেউ যদি পুরাতন ফার্নিচার বিক্রি করতে চান অবশ্যই অবশ্যই দেলার সাথে কিন্তু যোগাযোগ করবেন এবং এবং আসার চেষ্টা করবেন কিন্তু আসার চেষ্টা করলে কিন্তু আপনারা এখান থেকে নতুন পুরাতন ফার্নিচার কিন্তু বিক্রি করতে বিক্রি করতে পারবেন এবং পুরাতন ফার্নিচার দিয়ে কিন্তু নতুন ফার্নিচারগুলো কিনতে পারবেন।
এইটি একটু হেডিং দিব। এক।
দেখেন একদম সেই সেই কিন্তু রাজকীয় রাজকীয় ফার্নিচারের কালেকশন আছে। তাই কথা বাড়াবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।